রামমন্দিরের উদ্বোধনের অপেক্ষায় গোটা দেশ। একই দিনে জলপাইগুড়িতেও হবে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা। তৈরি করা হয়েছে 22 ফুটের রামলালার মূর্তি। খড়, মাটি, বাঁশ দিয়ে তৈরি রামলালার এই মূর্তি। 22শে জানুয়ারি বিশেষ পূজার্চনারও আয়োজন করা হয়েছে। উদ্যোক্তারা তারা এই পূজার্চনার আয়োজন করেছেন। 22শে জানুয়ারি অর্থাৎ রাম মন্দিরের প্রতিষ্ঠার দিনই, উদ্বোধনের দিনই, রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনই এই বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ রাজ্যে জলপাইগুড়িতেও হবে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা এবং তৈরি করা হয়েছে যার জন্য 22 ফুটের রামলালার মূর্তি। খড়, মাটি এবং বাঁশ দিয়ে এই মূর্তি তৈরি করা হয়েছে বলেই জানতে পারা যায়। আগামী 22শে জানুয়ারি যেখানে হবে বিশেষ পূজার্চনা।
কত ফিটের?
এটা হচ্ছে 22 ফুট।
এত বড় রাম কি এর আগে কখনো বানিয়েছে?
না, কখনো বানাইনি, এই প্রথম বানানো।
এই
হুম।
কি কি দিয়ে বানাচ্ছে এবং কতদিন ধরে তৈরি হয়?
এটা আজকে নিয়ে 15 দিন হয়ে গেল। এটার মধ্যে খড়, মাটি, সুতলি, বাঁশ এগুলো দিয়ে।
আচ্ছা, এই সমস্ত কিছু
হুম।
হয়ে যাবে 22 তারিখ আগে এরকম?
হ্যাঁ, 21 তারিখে হয়ে যাবে কমপ্লিট।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে করে, কিন্তু ওয়েদারটার জন্য চিন্তা, খারাপ ওয়েদারটা, রোদ নাই, এটাই অসুবিধায় পড়ে আছি। 6-7 জন মিলে কাজ করছি, দিন রাত কাজ হচ্ছে।
সবাই জানেন যে 22 তারিখে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেদিনকা যেহেতু 22 তারিখ, সেই জন্য এখানে 22 ফুটের রাম তৈরি করা হচ্ছে। শহর jalpaiguri সবার পক্ষে তো যাওয়া সম্ভব হবে না, যাতে এখানেই পূজা দেখতে পারে, পূজা দিতে পারে, তার ব্যবস্থা করার জন্য 22 ফুটের প্রতিমা তৈরি করা হয়েছে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, গীতা পাঠ থাকবে, রামলীলা সংকীর্তন থাকবে, সব এরকম থাকবে সব কিছু অনুষ্ঠান।
কাদের কাদের আমন্ত্রণ জানিয়েছেন?
সবাইকে, দলমত নির্বিশেষে সবাইকে, এবং ধর্মীয় যত গুরুরা আছে, যেরকম ধরুন হিন্দুদের, মুসলিমদের, খ্রিস্টানদের, সবাইকে দেখা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে।
জলপাইগুড়িতেও তৈরি হচ্ছে সুবিশাল রামের মূর্তি। অযোধ্যায় রাম মন্দিরে যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে ভগবান রামের, ঠিক সেই দিনই কিন্তু jalpaiguri 20 নম্বর ওয়ার্ডে বামনপাড়ায় অবস্থিত এই যে 22 ফুট লম্বা যে রামের মূর্তি, সেই মূর্তিরও কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা হবে এইখানে। কিছু মানুষ এবং কিছু যুবক তারা নিজেরাই উদ্যোগ নিয়ে এই রাম মূর্তি তৈরি করার উদ্যোগ নিয়েছেন এবং সেদিন এই 3 দিন ব্যাপী এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন হবে, যেমন রামায়ণ হবে, রামের বিভিন্ন ভজন হবে। সমস্ত রাজনৈতিক দলের যারা নেতারা রয়েছেন jalpaiguri, তাদেরকে যেমন ডাকা হয়েছে এই অনুষ্ঠানে, তেমনি সমস্ত ধর্মের মানুষদের যারা ধর্মগুরু রয়েছেন তাদেরকেও কিন্তু এই অনুষ্ঠানে ডাকা হয়েছে। এই সুবিশাল যে মূর্তিটি তৈরি করছেন স্থানীয় শিল্পীরাই, রামলালা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটি নাম দেওয়া হয়েছে এবং তাদের পক্ষ থেকে কিন্তু এই ভগবান রামের যে 22 তারিখ অযোধ্যার যেদিন যেই পুজো হবে, যেই সময় পুজো হবে, ঠিক একই সময় কিন্তু এখানে এই মূর্তিরও প্রাণ প্রতিষ্ঠা করবেন তারা। jalpaiguri থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।